আমার মতন যারা আইসক্রিম লাভার আছেন, আজকের recipe টি তাদের জন্য। এই গরমে আইসক্রিম ছাড়া চলে? আমার তো একদমই চলে না। Hey everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র তিনটি উপকরণ দিয়ে Tang আইসক্রিম। আশা করি আজকের recipe টি ভালো লাগবে। আইসক্রিমটি তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে 1 কাপ পানি নিয়ে নেব। এবার এর মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে 3 কাপ পানি দিয়ে দিব। 1 কাপ চিনি দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। আর চিনিটা অবশ্যই আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে ব্যবহার করবেন। এবার কিছুক্ষণ পানিটা ফুটিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সময় অবশ্যই মিশ্রণটা নেড়ে নেবেন। কর্নফ্লাওয়ারটা অবশ্যই ব্যবহার করবেন, কারণ এটা ব্যবহার না করলে আইসক্রিমটা খেতে বরফের মতো শক্ত লাগবে, সফট হবে না। এবার পানি অনবরত নেড়ে কিছুক্ষণ জাল দিয়ে নিব। জাল দেওয়া পানি একদম ঠান্ডা করে নিতে হবে। আমি পানিটা ঠান্ডা করে 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার পানিটা একটা বাটিতে ঢেলে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 1.5 কাপ ট্যাং পাউডার। আর এখানে ট্যাং পাউডারটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন যেন মিশ্রণটা ঘন হয়। চামচ দিয়ে নেড়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আইসক্রিমের মলে ট্যাংয়ের মিশ্রণটা ঢেলে নেব। উপরে কাঠিগুলো দিয়ে নেব।
এখন রেফ্রিজারেটরে 8 থেকে 10 ঘন্টার জন্য রাখতে হবে। সবচেয়ে ভালো হয় সারা রাত রেখে দিলে। ফ্রিজ থেকে বের করে একটা বাটিতে পানি নিয়ে 5 থেকে 10 সেকেন্ডের জন্য রেখে দিতে হবে। এবার কাঠি ধরে একটু টান দিলেই দেখবেন আইসক্রিমটা খুব সহজে বের হয়ে আসবে। তৈরি হয়ে গেল মাত্র 3টি উপকরণ ব্যবহার করে খুব সহজে Tang আইসক্রিম। আশা করি এই recipe টি ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।